Indian স্পোর্টসে সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল ছিল, যেখানে কিন্তু East bengal এফসি তারা কিন্তু ফেস করেছিল শিলং লাজং এফসির সাথে। আর এই ম্যাচটা কিন্তু ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, তো East bengal জিতলেই কিন্তু নেক্সট রাউন্ডে যেতে পারতো, বাট কোথাও গিয়ে কিন্তু East bengal ম্যাচটা হেরে যায়। তো ওভারঅল যদি আমরা ম্যাচটা দেখি, তো প্রথম থেকে কিন্তু ইস্ট বেঙ্গলের কোচ কুয়াদ্রাত তিনি কিন্তু জেকসন সিং থেকে শুরু করে ডায়মন্ডকসকে নামিয়েছিলেন, তো তারা কিন্তু তেমনভাবে পারফরমেন্স করতে পারেনি। তো প্রথম হাফে কিন্তু এক গোল খেয়ে যায় East bengal, আর শিলং লাজংয়ের গোলটা করে কিন্তু মার্কোস রুডেরা। তো সেকেন্ড হাফে কিন্তু আবার East bengal ফিরে আসে, মানে এক এক হয়। তো সেখানে কিন্তু দুর্দান্ত গোল করে নন্দকুমার শেখর। তো সেইটা কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারেনি। তো এইটটি থ্রি মিনিটের মাথায় শিলং লাজং হয়ে কিন্তু গোল করে ফিকো সেনাদি। তো তারপরে কিন্তু ম্যাচ শেষ হয় দুই একে। তো এখানে কিন্তু ইস্ট বেঙ্গলের ডিফেন্স এটা কিন্তু এখনো কিন্তু উইক। তো হিজাজি মায়ের তো তিনি কিন্তু তেমনভাবে পারফরমেন্স করতেই পারেনি আজকে। তো এইবারের মতো কিন্তু ডুরান্ড কাপে East bengal এফসির অভিযান শেষ। তো এবারে একটু চলে আসি সব থেকে বড় আপডেট। তো আমরা কিন্তু সবাই জানি যে থার্টিন সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হতে চলেছে Indian Super League twenty twenty four twenty five season. তো প্রথম ম্যাচ কিন্তু খেলবে Mohunbagan Supergiant versus Mumbai City F C, আর সেটা কিন্তু অনুষ্ঠিত হবে সল্টলেক স্টেডিয়ামে। আর অন্যদিকে কিন্তু ইন্টার কাশির কোচ অ্যান্টনি লোবেস হাবাস, তিনি কিন্তু অলরেডি চলে এসছেন টিমের সাথে জয়েন করতে। তো আজ কিন্তু ভিডিওটা এতটাই। তো till then good bye, have a nice, enjoy the beautiful game football.